আজকে আমি সারাদিন বাড়িতে একা কি কি করলাম সেগুলোই তোমাদের শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি বাড়িতে পুরো একা, আজকে বাড়িতে কেউ নেই, আমি একাই আছি।
আ
তাই ভাবলাম সারাদিন বাড়িতে একা একা কি কি করছি তোমাদের আজকে শেয়ার করব। আজকে আমি বাড়িতে একা আছি কেন সেটা তোমাদের পরে বলছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, আমি ভাবিনি যে তোমাদের আজকে ভিডিও শেয়ার করব।
ভাব
যাই হোক, প্রথমে আমি ফ্রিজ থেকে বার করে নিলাম মাছ।
যাই
কালকে তো আমাদের বাড়িতে হয়েছিল তেলাপিয়া মাছ, যেটা আমি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, তোমরা অনেকেই দেখেছো। আজকে আমি রান্না করব, কারণ বাড়িতে আমার শাশুড়ি মা নেই, তার জন্য রান্না হবে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব।
আজকে
আর এই যে ভেন্ডি, যেটাকে আমরা ঢ্যাঁড়সও বলি ভেন্ডিও বলি, ভেন্ডি দিয়ে কয়েক কটা আলু দিয়ে ভাজি করব। বাড়িতে পুরো আজকে আমি একা আছি, তাই ভাবলাম দেরি না করে তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করে ফেলি। এবার বলি বাড়িতে সবাই কোথায় গেছে। কালকে আমার শ্বশুর আব্বু কাজ থেকে বাড়িতে এসেছে, মানে উনি তো কাজের জন্য বাইরে থাকতো আর কালকেই বাড়ি এসেছে। প্রায় ছ সাত মাস পর বাড়ি আসলো আব্বু, আর মনাদের বাড়িতে গেছে মনাকে দেখতে।
কাল
কালকে কেবল এসেছে আর আজকে গেছে মনাদের বাড়িতে। আমার শাশুড়ি আর শ্বশুর ওনারা দুজনেই গেছে, আর তোমাদের দাদাভাই গেছে কাজে।
আমার
এবার বাড়িতে তো আর লোক নেই। আমার আব্বু যখন বাইরে ছিল তখন আমরা তো তিনজন ছিলাম, আর আমার শাশুড়ি মা আর আমি সারাদিন বাড়িতেই থাকি।
আদের
আর তোমাদের দাদাভাই তো কাজে যায়, যখন আমার শাশুড়ি মা কোথাও যায় তখন আমাকে একাই থাকতে হয়।
হয়
জানো তো ছোট থেকে আমার অভ্যাস নেই একা থাকার, তাই আমি একা থাকতে পছন্দ করি। আর একা একা থাকলে কেমন একটা লাগে, ভালো লাগে।
আর না
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সবকিছু কাটা হয়ে গেছে, আর আমি চালটাও নিয়ে চলে আসলাম।
না
চালটা ধুয়ে চাপিয়ে দিলাম ভাত। আমাকে তো আব্বু বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমার যেতে ইচ্ছা করছিল না। আর মনাদের বাড়ি আমি একবারও যাইনি, আর আমার এরকম অবস্থা, সেই কারণে আমি কোথাও যেতে চাই না খুব একটা।
টা
আমার ভালো লাগে না জার্নি করে কোথাও যেতে।
তে
খুব বেশি মন খারাপ হয় তখন মায়ের বাড়ি থেকেই ঘুরে আসি। মনাদের বাড়ি একবারও যাইনি এই কথাটা বলা ভুল, কারণ আমি মনাদের বাড়ি একদিনই গিয়েছিলাম, যেটা হচ্ছে ওর বিয়ের দিন। যাই হোক, তারপর আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিলাম ভাজার জন্য। তোমরা আমার লং ভিডিও দেখতে পছন্দ করো, তাই ভাবলাম একাই আছি বাড়িতে, আর লং ভিডিও তোমাদের শেয়ার করি। এখন না আমার এক জায়গাতে বসে থাকতে পারি না, তারপরে বসতে উঠতে অনেকটা কষ্ট হয়, তারপর আমার হাতে পায়ে ভীষণ পরিমাণে যন্ত্রণা করে, কোমরে তো বেশি যন্ত্রণা হয়, রাতের বেলা শুতে গিয়ে অনেক অসুবিধা হয়।
করে
মা হতে গেলে তো এটুকু কষ্ট করতেই হবে, তাই।
হয় না
যাই হোক, আমি জামা কাপড়গুলো কেন দেখাচ্ছি, কালকে বাড়ি এসেছে আমার শ্বশুর, সেই কারণে শাশুড়ি মা এগুলো সমস্ত কিছু কেচে দিয়েছে।
আমার ওই জামা কাপড়গুলো কাচাকুচি করে দিয়ে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করেই মনাদের বাড়ি বার হয়েছিল।
ভিডিওটা আমি আজকে শ্যুট করেছি, কালকে আমি দিয়ে দেবো।
শর্ট ভিডিও যেগুলো হয় দিনের দিন দেওয়া যায় এডিট করে সঙ্গে সঙ্গে, কিন্তু লং ভিডিও সম্ভব হয় না। প্রথমে আমি মাছগুলো ভেজে তুলে নিলাম, তারপর আমি ভেন্ডিটা ভেজে নেব। প্রত্যেকটা মেয়ে যারা প্রেগনেন্ট থাকে তারা এক্সাইটেড থাকে কি জানি না, কিন্তু আমি খুব এক্সাইটেড আমার বেবির মুখ দেখার জন্য।
জানো তো তাকে আমি খুব কষ্ট করে পেয়েছি।
যেদিন তোমাদের আমি বলবো আমার কত মাস চলছে পুরো প্রপারলি,
সেদিন সেই ব্লগে আমি তোমাদের বলবো যে
এই বেবিটা নেওয়ার পিছনে অনেক কারণ ছিল, যাই হোক এখন বলছি না। তেলটা গরম হতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম ভেন্ডি, একটুখানি নেড়ে চেড়ে তারপর আলু কটা ঢেলে দিলাম। জানো তো আগে আমি রান্নাই করতে পারতাম না বিয়ের প্রথম প্রথম, তারপর এখন আমি মোটামুটি সব রান্নাই পারি। আইবুড়ো বেলায় মা যখন রান্না করতো তখন মায়ের কাছে বসতামই না, মানে কি রান্না হচ্ছে সেটাই জানতাম। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করতো যে তোদের বাড়ি আজকে কি রান্না করে, যাই হোক কিছু একটা করেছে এরকম বলে ছেড়ে দিতাম।
না। তাম
তাহলে বুঝতে পারছো আমার মায়ের কোনো হেল্প করিনি আমি আইবুড়ো বেলাতে।
তে
তবুও আমার মা কখনো বলেনি যে তুই এই কাজটা কেন করিসনি, করবি না কেন। না মানে এখন তো রান্না করছি, আর রান্না করতে করতে ওগুলোই আমি ভাবছিলাম যে মায়ের কোনো কিছুই করতাম না, আর এখন দেখো সব কিছু গুছিয়ে করছি।
কেন
সব কিছু সময় সময় আমাদের অনেক কিছু বোঝায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভেন্ডি ভাজি একদম কমপ্লিট। আর এদিকে দেখো ভাতও ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব ভাত।
হয়ে গেছে
ওই কড়াই আমি আলুটা কষাচ্ছি, আলুটা কষিয়ে তারপরে মাছটা রান্না করব। তোমরা হয়তো ভাববে যে আমি কথাগুলো আফসোস করে বললাম, একদমই না। শ্বশুর বাড়ি থাকতে গেলে কিছু না কিছু করে খেতে, মানে একদম বসে থাকা যায় না, এটাই আমি বলছি।
হবে না ছি
এমনটা নয় যে আমার শাশুড়ি আমাকে চাপ দিয়ে কাজ করিয়ে নেয়, এমনটা কিন্তু নয়। আমার ইচ্ছা হলে আমি করি, না হলে করি না। এবার উনি যেহেতু বাড়িতে নেই তাহলে আমাকে তো রান্না করে খেতেই হবে। আর যেদিন তোমাদের দাদাভাই থাকে সেদিন তো ও নিজেই রান্না করে। আমার এরকম অবস্থা বলেই কিন্তু আমার একটু রান্না করতে অসুবিধা হয়।
করে
অসুবিধা হয় বলে আমার শাশুড়ি মা রান্না করে, আমি করি না। এবার উনি যখন বাড়িতে থাকে না, মাঝে মধ্যে আমি রান্না করি। এখানে দেখো আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্টে লবণটাই দিলাম। লবণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম।
তারপর
তারপর এখানে জলটা ফুটে আসলে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। এটা আর একটুখানি হলেই কিন্তু পুরো হয়ে যাবে আমার তরকারিটা। কষাতে কষাতে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই একটুখানি হলেই কিন্তু আমার তরকারিটা একদম হয়ে যাবে। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করতে এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই ভাবলাম সমস্ত কিছু তুলে নিই। সব জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে, কারণ এই জামা কাপড়গুলো দশটার আগেই কাঁচা হয়ে গিয়েছিল।
কাছে
তোমরা অনেকেই আছো আমার শ্বশুরকে দেখতে চাও, কিন্তু উনি ক্যামেরার সামনে আসবে না, তাই আমি নিতে পারি না। আর আমি চাই না আমার জন্য কারো প্রবলেম হোক, তাই যারা ক্যামেরাতে আসতে চায় না তাদেরকে জোর করে না দেখানোই ভালো।
না ভালো
শুধু আমার শ্বশুর বলে না, আরো অনেকেই আছে যারা ক্যামেরাতে আসতে চায় না।
না
এই যে ক্যামেরার সামনে আসতে চায় না, এই কথাটা বলে কিন্তু আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। তোমরা একটু নোটিস করে দেখবে আমার চ্যানেলে অনেক ভিডিও আনলিস্টেড করা আছে, ওগুলো আনলিস্টেড হয়েছে না, মানে এত কষ্ট করে ভিডিও করে এডিট করে পোস্ট করে সেই ভিডিও আমাকে আনলিস্টেড করতে, মানে কিছু কিছু মানুষ জানে যে আমি ভিডিও করি, তাও আমি সেখানে যাই, ভিডিও করি।
আছে আছে আবার হয়েছে
তারা সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না, তাও আমি জিজ্ঞাসা করেই কিন্তু ভিডিওগুলো পোস্ট করি, তাও আমাকে আনলিস্টেড করে ফেলতে হয় পরে।
না
মানে তাদের এত প্রবলেম হয়, এত প্রবলেম হয় কি বলবো।
মানে তাই
বাবা কানে নাকে মোড়া, আমি আর কাউকে কখনোই আমার ভিডিওতে নেব না, যে আসতে চায় না তাকে আমি নিতেও চাই না।
একা
যতটুকু পারি যেটুকু পারি তোমাদের শেয়ার করব। তারা কি ভাবে জানো, না বললেই নয়, তাও আমি বলে থাকতে পারছি না।
তারা
না তারা ভাবে যে আমাদের থোবড়া দেখিয়ে লাখ লাখ টাকা ইনকাম হয়ে গেছে।
গেছে।
মানুষ ভাবা যায়। জানি যাদের জন্য ভিডিওগুলো আমি আনলিস্টেড করেছি তারা হয়তো আমার এই ভিডিওটা দেখবে।
আমার আর
আর হ্যাঁ, আব্বুর জন্য যেটা বললাম, উনি লজ্জা করে, সেই কারণে আমার ভিডিওতে আসতে চায় না। উনি যখন আসতে ইচ্ছুক থাকবে তখন আমি অবশ্যই তোমাদের দেখাবো। উনি তো লজ্জা পাই, তার উপরে আর একটা কথা যেটা হচ্ছে মানুষ কি ভাববে, মানুষ কি বলবে, এই কারণেই উনি আসতে চায় না। রান্না বান্না করে একটু স্কিন কেয়ার করছি। তোমরা তো দেখলে থালা বাসন কটা মেজে আমি উঠে আসলাম। আমার এক ননদ একটা ফেস প্যাক বানিয়ে রেখে দিয়েছিল, ও মুখে দিয়ে চলে গেছে আর আমার জন্য কিছুটা রেখে গেছে। তাই ভাবলাম গোসল করার আগে স্কিন কেয়ারটা করে নিই। আর এটা ভীষণ ভালো, এটাতে কি কি আছে তোমাদের একটু শেয়ার করি। গরুর কাঁচা দুধ, আলু চালের আটা, লেবু, তারপরে একটুখানি মধু, এগুলো একসাথে মিক্স করে তোমরাও স্কিনে দিতে পারো, খুব ভালো কাজ করবে। তোমাদের নাকে যে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো থাকবে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে এটা দেওয়ার পর।
আর
আমি এই যে স্কিন কেয়ার করছি আর তোমাদের দাদাভাই কল করেছে কাজের ওখান থেকে। দুপুরের দিকে প্রত্যেক দিন আমাকে ফোন করে দেড়টা বাজলেই। দেখো আমি গোসল করে চলে এসেছি। হালকা হালকা শীত পড়তে কিন্তু স্কিন পুরো ড্রাই হয়ে যাচ্ছে, একটু ভালো লাগে না।
তাই
তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে বডি অয়েল।
আর এই যে দেখো আমি গোসল করার সময় কিন্তু কোনো রকমের ফেস ওয়াশ সাবান কিচ্ছু ইউজ করিনি, জাস্ট ওটা ধুয়েই চলে এসেছি।
ওই ফেস প্যাকটা কিন্তু ভালোই কাজ করে, তোমরা চাইলে ট্রাই করতে পারো বাড়িতে।
দেখো সমস্ত কাজ করে গোসল করে আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কি করব বুঝতে পারছি না, মানে ভাত খাবো কি খাবো না সেটাই ভেবে পাচ্ছি না। একা একা বাড়িতে আছি, ভালোই লাগছে। গোসল কমপ্লিট করে এখানে আমি বসে আছি, ভালো লাগছে না আমার।
না। আজ
আজকের ভিডিওটা আমি রাত পর্যন্ত নিয়ে যাচ্ছি না।
তারপর বসে থাকতে থাকতে আমি বাইরের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম।
মানে আমার আবার কোথায় ঘোরার জায়গা আছে। ওই যে বাড়ির মেন গেটে দাঁড়িয়েছিলাম, আর আমার শাশুড়ি মা শ্বশুর ওনাদের বাড়ি আসতে রাত হয়ে যাবে। যাই হোক, আমার হাতে এটা কি দেখছো, এটা একটা পার্সেল। হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো, এই পার্সেলটা এসেছিল।
হ্যাঁ, এই
পার্সেলটা কালকে এসেছিল, মানে আমি পরশু দিন অর্ডার দিয়েছি, কালকে চলে এসেছে। একদিনের মধ্যেই কিন্তু ডেলিভারি হয়ে যায়। মিন্ত্রা থেকে অর্ডার দিলে যে কোনো জিনিস কিন্তু একদিনে ডেলিভারি।
আর হয়
ওটার মধ্যে কি আছে তোমাদের একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। নিচে বসেই ভাত খেতাম, বাট এখন আর নিচে বসে ভাত খেতে পারি না, প্রচণ্ড পেটে টান লাগে, তাই এখন আমাকে টেবিলে বসেই ভাত খেতে হয়। তোমরা যারা প্রেগনেন্ট অবস্থায় আমার ভিডিওটা দেখছো, তোমাদেরও কি এমনটা হয় অবশ্যই কমেন্টে জানিও।
বসে
বসে থেকে থেকে তাই ভাবলাম যে না, দুটো ভাতই খেয়ে নিই, তারপর একটু রেস্ট নেব। তাই এই যে আমি ভাত বেড়ে নিয়ে টেবিলে বসে পড়লাম খেতে। টেবিলে ভাত খেতে বসে আমার কোনো রকমই কষ্ট হচ্ছে না। আর নিচে যখন বসি এত পেটে টান লাগে, একবার বসি একবার উঠি, একটুও খেয়ে আমি শান্তি পাই না। আর যদি কোনোদিন বেশি খেয়ে ফেলি এত কষ্ট হয় কি বলবো। আজকে আমার হাতের রান্নাটা বেশ ভালোই হয়েছিল, কিন্তু অনেকটা ঝাল হয়ে গিয়েছিল। আমাদের দাদাভাই যখন কাজ থেকে বাড়ি আসলো, তারপর আমি ভাত দিলাম, ওকে জিজ্ঞাসা করেছিলাম যে ঝাল হয়ে গেছে, ও বললো না।
কিন্তু
আমি যখন দুপুরবেলা ভাত খাচ্ছিলাম, মানে এখন যখন আমি ভাত খাচ্ছি তখন আমার খুব ঝাল লাগছিল, সেইটাই আমি ওকে শেয়ার করছিলাম। ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, ওটা বেশি ঝাল হয়নি, কিন্তু মাছ রান্নাটা অনেকটা ঝাল লাগছিল আমার। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়া হয়ে গেল। আর আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করে দেব, ভিডিওটা আর বেশি বড় করলাম না। নেক্সট ভিডিও লং দেখতে চাইলে কমেন্ট করো। জানি আমার কত মাস চলছে, তোমরা শোনার জন্য অনেক এক্সাইটেড, অবশ্যই আমি তোমাদের জানাবো। চলো তাহলে আমার এই লং ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।